আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটি ছাতার ডিজাইন। এই ছাতাটা আমি করলাম আজকে বারো দিন। আজকে উপরটা কমপ্লিট করেছি। এর আগে আপনাদেরকে দেখানো হয়েছে, আমি ছাতা শাটারিং করা হয়েছে তখনকার একটা ভিডিও দিছিলাম। পরে ঢালাই দেওয়ার সময় একটা ভিডিও দিছিলাম ঢালাই দেওয়ার আগে। এখন উপরটা কমপ্লিট। এই ছাতাটা বানাচ্ছি নোয়াখালী সেনবাগ থানা। এটার নাম কি এলাকার? চাঁদপুর, এলাকার নাম চাঁদপুর। এখানে এই ছাতাটা বানাইছি। আপনারা যারা
ডিজাইন বানাতে চান, এরকম ছাতার ডিজাইন করাতে চান, ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে এরকম ডিজাইন করে থাকি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর দেখতেই থাকুন আর আমাদের পাশেই থাকুন।
দেখতে চান এখন আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। আসেন, আসো। দেখতে পাচ্ছেন ছাতাটা, তার উপরে উঠে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। আমি ছাতা উপরে উঠতেছি, ওই সাইড থেকে ওই সাইডটা পুরোটা ঘুরে ঘুরে একটু দেখাও। আজকে আমি এই ইগুলা বানালাম, এই যে কুরগুলা ফিনিশিং দিলাম, এটার ভিতরটা পরে ফিনিশিং দেওয়া হবে। আমার সাথে কন্ট্যাক্ট ছিল, এটার ঢালাই দিয়ে উপরটা কমপ্লিট করে দিব। ওনারা রাজমিস্ত্রি দিয়ে ভিতরটা প্লাস্টার করে নিবে। আমার কাজ কমপ্লিট করলাম আজকে। এই আরো দুদিন আগে কমপ্লিট হতো, বৃষ্টির কারণে কাজ করতে পারি নাই, তার জন্য কাজ বন্ধ আছিল। তো কাজ করছি, বৃষ্টিতে নষ্ট হয়েছে, পরে আবার ঠিক করা লাগছে ওগুলা। এবার সবার এগুলা সময় লেগে গেছে গা। আসো উপরে ওঠো, উপরে ওঠো। আপনারা দেখতে পাচ্ছেন ছাতার উপরে উঠছি আমি। এই হলো ছাতা, এটা চারিদিক দিয়ে ঘুরে ঘুরে দেখাও, দেখো সাবধানে। চারিদিক দিয়ে মাছা দেওয়া হয়েছে, চারিদিক দিয়ে মাছা দেওয়ার পরে কাজ করতে হয়েছে। অনেক বড় ছাতা, পুরোটা আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে ভিডিও করা হচ্ছে। একটু জুম করে দেখাও, শুধু খালি ছাতা দেখাবা, ক্লিয়ার দেখা যায়।